আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ভাইরাল সেই খলিল মামার দোকানে। এই যে খলিল মামা বসে রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
যাক, আজকে আপনার কাছে আসলাম যে কতজনের রান্না হয়েছে?
আজকে আমি 300 লোকের রান্না করি,
300 লোকের। কয় কেজি গরু মাংস রাঁধছেন?
25 কেজি।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আগে থেকে সেল বাড়ছে। যাই হোক, যারা ভিডিওগুলো দেখেন খলিল মামার কমেন্ট করছেন যে খলিল মামার দোকানটা আসলে কোন জায়গায়, আমি বলে দেই, আপনারা যে মিজান ভাই হোটেলের ডান পাশেই খেয়াল করবেন যে খলিল মামার দোকান এখানে। আপনারা আরেকটা সোজা করে বলে দিই, মেট্রো স্টেশন থেকে সোজা 338 নাম্বার পিলার বরাবর, 36 নাম্বার, 37 নাম্বার পিলার বরাবর আসলেই কিন্তু মামাকে পেয়ে যাবেন।
37, 37, 37।
আজকে দেখাবো যে খাবারগুলো কত সুন্দরভাবে রান্না হচ্ছে আর সবাই খাচ্ছে। সকালবেলা আসছিলাম যে রান্না চলতেছে, কিন্তু মামার আমি পাই নাই, আজকে পাইছি। বৃষ্টির দিনে কিন্তু সুন্দরভাবে রান্না বান্না চলছে, আর অল্প সময় হইলেও আগের থেকে সেল বাড়ছে, আশা করি আরও বাড়বে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আরো বাড়বে ইনশাল্লাহ।
তো দেখাই খাবারগুলো আপনাদেরকে। এই যে এখানে আপনারা খাবারগুলো দেখলেই বুঝতে পারবেন। আর খাবারের মাংসের টুকরাগুলো মাশাআল্লাহ আগের থেকে সাইজ দেখেন, আপনাদেরকে যদি সাইজগুলো দেখাই অনেক সুন্দর এবং ফ্রেশ মাংস। তবে মামার একটা ভিডিও করছিলাম যে ওখানে বলছিল যে মাংস ঠিকই অর্ডার দেয়, তারা কিন্তু চর্বি দিয়া দেয়, চর্বি দিয়ে এই মামাকে ঠকাই দিচ্ছে। আমি যারা ভিডিওগুলো দেখেন আমার এই ভিডিওগুলো, যে মাংস বিক্রেতা রয়েছেন অবশ্যই ফ্রেশ মাংস দেওয়ার চেষ্টা করবেন, কারণ উনি কিন্তু এই বিজনেসটা করেই তার উপার্জনটা চালায়। এখানে আগের থেকে ভাত রেডি রয়েছে এবং এখানে মাংস কিন্তু রয়েছে। দেখেন উনি কিন্তু টাকা দিয়েই মাংস কিনেন, 1000 টাকা কেজি মাংস কিনেন, তারপরেও তাকে কিন্তু ঠকানো হচ্ছে চর্বি দিয়ে। আমি মনে করি যে এত টাকা দিয়ে যখন মাংস কিনে বিজনেস করার জন্য, তখন তাকে কিন্তু ন্যায্য পাওনাটা দেওয়াই উচিত, ফ্রেশ মাংস দেওয়া উচিত। মাংস সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় রয়েছে, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো দর্শক, বেশি কিছু বলার নেই, যারা ব্যবসা করতেছে তারা কিন্তু হালাল উপার্জনই করতেছে। তো আপনি কতদিন ধরে কাজ করেন? যাক, এর আগে আমরা ভিডিও করেছিলাম, একটু সেল কম ছিল, এখন ব্যবসা কেমন?
আগের মতো নাই, মানুষ এক জিনিস খায় না গরমের ভিতরে, এখন ডাউন।
আস্তে আস্তেই বাড়বে। এই ভিডিও থেকে যারা চলে আসবেন তারা কিন্তু মিজান ভাই হোটেলেই পাবেন। অনেক সময় দেখা যায় মিজান ভাই হোটেলে ভিড় থাকে, অনেকেই কিন্তু তার কাস্টমারও এখানে এসে খায়। আর খলিল মামা হচ্ছে মিজান ভাইয়ের বন্ধুর মতো, মানুষের মতো। আপনারা যারা দেখছিলেন শুরু থেকে যে খলিল ভাই মামা শুরু থেকে কিন্তু মিজান ভাইয়ের বন্ধু বলে পরিচয় দিয়েই কিন্তু ভাইরাল হয়েছেন, খালাতো ভাই পরিচয়। ঠিক এই জায়গায় রান্না হয় খুব সুন্দরভাবে। দেখেন বৃষ্টি যাতে না পড়ে সেই জন্য সেখানে উপরে কাপড় টেনে দিয়ে এই পরিবেশে সুন্দরভাবে রান্না হচ্ছে। দর্শক শ্রোতা, আমি মনে করি যে আর খাবারটা বড় কথা না, আমরা বড় বড় রেস্টুরেন্টে খাবার খাই, সেখানে কিন্তু ফ্রেশ মাংস পাওয়া যায় না। আচ্ছা খলিল মামা, একটা কোশ্চেন দেখেন, আমরা বড় বড় রেস্টুরেন্টে খাবার খাই, এই যে গরুর মাংস রান্না করে, কোন দিনে গরুর মাংস রান্না করে সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু আপনাদের এখানে সবসময় টাটকা জিনিসগুলো পাওয়া যায়।
না, এটা টাটকা জিনিস আমরা বাজার থেকে আনতেছি, এই যে মাত্র আনছে দেখেন, তাজা গোস, তাজা মাংস নিয়ে আসতেছে আর সামনাসামনি পাক করতেছি, দর্শক দেখতেছে, খাইতেছে।
এই যে তাজা মাংস নিয়ে এসে এখানে রান্না চলছে,
আমাদের এখানে কোনো দুই নাম্বারের কাজ নাই, লাভ সীমিত, কিন্তু আমরা এই কাজটা ধরে রাখছি এই কারণে আমরা গরিব মানুষ, এর চেয়ে আর ভালো কাজ কি পাবো?
কোনো দুই নাম্বারে কাজে নাই। আচ্ছা আর কি বলবো, আমার ভিডিওতে একজন কমেন্ট করছে, বলছে যে ওরা রাস্তার পাশে রান্না করলেও টাটকা জিনিসটা রান্না করে, মানুষ দেখে শুনে খাচ্ছে, কিন্তু বড় বড় রেস্টুরেন্টে কয়দিন আগে রান্না হয়েছে ওটা কিন্তু আমরা যাচাই করি না,
হ্যাঁ, যাই হয় এতে আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, না এটা যাচাই করে পারা যাচ্ছে না, অর্ডার দিতেছে, এনে দিতেছে, খায়া হ্যাঁ আবার
আর খাই শেষ হচ্ছে আবার নতুন করে রান্না হইতেছে। তো একটা ভিডিওতে আমি দেখলাম যে আপনি 1000 টাকা কেজি মাংস কিনেন, কিন্তু ওরা কিছু চর্বি দিয়ে দিতেছে।
না, আমরা আড্ডি এবং চর্বি ছাড়া এই গোস কিনি।
হ্যাঁ দিতেছে, কিন্তু ওরা দু একটা ঢুকাই দিতেছে।
তারপরও আর কসাইরা বলে সামান্য একটু না থাকলেও গোস ভালো লাগে না, হ্যাঁ এটাই বললে আমাদেরকে চালাই।
হ্যাঁ বুঝ পাওয়া যায়,
কিন্তু তারপর আমরা প্রতিদিন এটা নিয়ে কথা বলি যে না, আমাদেরকে হাড্ডি এবং চর্বি ছাড়া আমরা 1000 টাকা কেজি দিতেছি, যেটা কথা এটাই দিতে হবে।
এই এরাই দিতে হবে। তো আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, এই ভিডিও যারা কষায় ভাইয়েরা রয়েছে দেখলে বুঝবে, তো ওনারা টাকা দিয়ে তো মাংস কিনছেন, আপনারা সঠিকটা দিবেন যাতে কাস্টমার বেশ যদি না হয় কাস্টমার খুশি থাকে।
খুশি থাকে। 50 গ্রামের একটা গোস দিয়া জানি আলু টালু দিয়ে একজন লোক পেট ভরে ভাত খাইতে পারে, এই ব্যবস্থাটাই করা হয়েছে।
যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মামার জন্য দোয়া করবেন, আমার পক্ষ থেকে দোয়া থাকবে তার ব্যবসা যেন আরও বরকত হয়।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।